আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে একটি রং ভিডিও নিয়ে আসলাম আবার। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা আমি অনেক দিন দেখাবো দেখাবো বলে আপনাদেরকে দেখাইতে পারি না। আমরা অনেকেই যারা নামাজ পড়ি, আসলে আমাদের নিয়মটা হলো নামাজের যে আমরা আগে সবসময় আসি, আসার সময় নামাজ আমরা মনে করেন ঠিক যে আল্লাহু আকবার বলি, নিয়ম হয়েছে এইভাবে বলা যে আল্লাহু আকবার, কিন্তু বর্তমানে এটা অনেকে যেভাবে বলে আল্লাহু আকবার, মানে হাতগুলা থাকবে আপনার কেবলামুখী, যে এইভাবে থাকতে হবে আল্লাহু আকবার। যদি এই জায়গাতে বলেন আল্লাহু আকবার, তাহলে এটা আসলে এটা অনেক কিছু হয়, অনেকেই বলে, অনেক বিভিন্ন ব্যাখ্যা আছে। আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখে সবাই আপনারা মন্তব্য করার আগে মনে করেন আমার এই ভিডিওটা রেখে দিবেন টাইমলাইনে, রাখার পরে আপনি একজন আলেমের, একজন মুফতি, ঠিক আছে, যারা মাসালার জন্য বিশেষজ্ঞ, যেরকম আমি একটা ভিডিও দেখছি যে আমার আলামিন ভাই যে এভাবে বলছে যে ঠিক এভাবে কেবলামুখী আল্লাহু আকবার। হ্যাঁ, আপনারা এইভাবে না বলে আল্লাহু আকবার, অনেকে কি সুন্দর করে বলে, মনে করেন অনেকে সুন্দর করে বলে যা মনে করেন যে এইভাবে খাড়ায়া যে আল্লাহু আকবার এভাবে হাত বাঁধে। আসলে এটা হচ্ছে সঠিক নিয়ম, ঠিক আছে। কিন্তু আপনি বললেন আল্লাহু আকবার, এভাবে যদি বলেন যে আল্লাহু আকবার, এটা কখনোই কাম্য না আর কখনো ঠিকও হয় না, ঠিক আছে। নামাজের সৌন্দর্য সবসময় আমাদের বজায় রাখতে হবে, কিন্তু আমরা অনেকে সেটা আমরা পারি না। আমরা আজকে বলি যে আমাদের নামাজের দ্বারা আমাদের যে ফজিলত আছে এটা কি জন্য আমরা পারি না। হ্যাঁ, আবার নামাজের সময় অনেকেই এসে যদি জামাত দাঁড়ায় থাকে যে এইভাবে ডাইরেক্ট আল্লাহ মানে আল্লাহু আকবার কেমনে দাঁড়ায় আল্লাহু আকবার এইভাবে চলে যায়, কিন্তু সিস্টেম কিন্তু এটা না। সিস্টেমে আপনি যেভাবে বলে, নিয়ম যেটা বলে যে প্রথমে এসে আপনি যে জামাতে গেছে যেভাবে দাঁড়ায় আল্লাহু আকবার এইভাবে দাঁড়ান, দাঁড়ায় তারপরে মনে করেন আপনি রুকুতে যাবেন। হ্যাঁ, এটা হয়েছে। তে আমরা অনেকে আসলে আমরা অনেকে জানি না, আর অনেকে জানি না দেখি আমাদের কাজগুলো এরকম হইয়া যায়। তা আশা করি আপনারা এই জিনিসগুলা সবসময় ভালো ভালো জিনিসগুলো আপনারা শিখে নেবেন, কেননা সবসময় আপনারা যেহেতু জিনিসগুলো না শিখে যান, তো দেখা গেছে অনেক সময় যে আমরা নামাজগুলো পড়ি যদি সহি না হয়, তা আমরা সেটা কখনোই হয়তো আমাদের অজান্তা ভুল হয়ে যায়। যে আমরা জানি যে ওলামা হযরত সবসময় বলে যে যদি আমাদের ভুল হয়ে যায়, যদি আমাদের জানা না থাকে সে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হ্যাঁ, কিন্তু একটা জিনিস কি প্রিয় ভাই, আমাদের ভুল যে হইতাছে সেটা শিক্ষা করতে, হ্যাঁ, ভুল যে শিক্ষা না গ্রহণ করে আর জীবন ভুল করেই গেলাম, সেটার আর।
তাই আশা আপনারা এই জিনিসগুলো দেখে, প্র্যাকটিসগুলো দেখে আপনারা অবশ্যই একটু জানার আগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।